পাকিস্তানের পার্লামেন্টের অনেক গুরুত্বপূর্ণ ফাইলপত্র ধ্বংস করা হয়েছে। সেখানকার কম্পিউটারের তার কেটে দেওয়া হয়েছে। এসব নাশকতা ঠেকাতে পাঁচ লাখ টাকা খরচ করে আততায়ী নিয়ে আসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভয়ঙ্কর এই আততায়ী আসলে শিকারী বিড়াল, আর নাশকতাকারীও চিহ্নিত ধেড়ে ইঁদুর। মজা পাবার কিছু নেই, এসব ইঁদুরের ভয়ে সেখানে সাধারণ বিড়ালও নাকি পালিয়ে যায়। রাষ্ট্রীয় নানা সংকট আর অব্যবস্থাপনায় পাকিস্তান বিপর্যস্ত। সংবাদ মাধ্যমে দেশটির খবর অধিকাংশ সময়ই মন খারাপ জাগায়। এই পরিস্থিতিতে দেশটির সংসদ ভবনের মতো স্থানে ইঁদুরের উপদ্রবের খবর চাঞ্চল্য সৃষ্টি করেছে। পাকিস্তানের নতুন অস্বস্তি এই ধেড়ে ইঁদুরের পাল দেশটির সংসদ ভবন দখলে নিয়েছে। এমন সব হাস্যরস চলছে এখন। তবে কি পাক প্রশাসন এবার হ্যামিলনের বাঁশিওয়ালাকে তলব করবে? তার পাওনা মেটাবে তো প্রশাসন? পাক সংসদ ভবনের ইঁদুরের উৎপাত সামলাতে শিকারী বিড়ালে ভরসা করছে পাকিস্তান। বছরে বারো লাখ পাকিস্তানি রুপি বরাদ্দ করা হয়েছে এই কাজে, কিন্তু তার আগেই ক্ষতির পরিমাণ অনেক বেশি। জানা গেছে, প্রচুর গুরুত্বপূর্ণ ও গোপনীয় দলিলপত্র কেটে একেবারে নিঃশেষ করে ফেলা হয়েছে। জাতীয় পরিষদ ও সিনেট উভয় সংসদীয় কক্ষই ইঁদুরের দখলে। বাদ যায়নি ইলেকট্রনিক্সও। কম্পিউটারের তারও কেটে অচল করে ফেলেছে ধেড়ে ইঁদুরের দল। পরিস্থিতি মোকাবেলায় সংসদ ভবনে শিকারী বিড়ালের পাশাপাশি ইঁদুর ধরার ফাঁদও পাতা হচ্ছে। পাশাপাশি বেসরকারি পেস্ট কন্ট্রোল সংস্থার কাছ থেকেও সাহায্য নিতে হচ্ছে পাকিস্তানি সরকারের। এর মধ্যে পেস্ট কন্ট্রোল কোম্পানির খোঁজ চেয়ে পাকিস্তানের কয়েকটি সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে হয়েছে। বেশ কয়েকটি পাকিস্তানি সংবাদপত্রে বিজ্ঞাপনগুলো এখন প্রকাশিত হয়েছে। মাত্র দুটি কোম্পানি আগ্রহ দেখিয়েছে বলে জানা গেছে। পাক সংসদে ইঁদুরের আগ্রাসনের সংবাদ প্রচার হয়েছে বিবিসিতেও। সেখানে বলা হয়েছে, এই বিপদ প্রথম টের পাওয়া গেছে দু হাজার আট সালের একটি বৈঠকের নথি খোঁজার চেষ্টা থেকে। নথির ভাণ্ডার ঘাঁটতে গিয়ে এক সরকারি কমিটি প্রথম জানতে পারে যে বেশিরভাগ কাগজই ইঁদুর কেটে খেয়ে ফেলেছে। এসব ইঁদুর সবচেয়ে বেশি দখলে নিয়েছে সংসদ ভবনের দোতলা। সেখানে বিরোধী দলীয় নেতার দপ্তর। বেশিরভাগ রাজনৈতিক দল ও সংসদীয় স্ট্যান্ডিং কমিটি ওই ফ্লোরেই মিটিং করে। সেখানে খাবারের হলও রয়েছে। তাহলে এমন চরম পরিস্থিতি ধরা পড়তে দেরি হলো কেন? আসলে দিনের বেলা লোকজনের আনাগোনায় সংসদ সরগরম থাকে, তাই তখন ইঁদুরগুলো খুব একটা বাইরে আসে না, উৎপাত করে না। সেখানকার কর্মকর্তা কর্মচারীরাও ইঁদুরে অভ্যস্ত হয়ে গেছেন। কিন্তু বিকাল গড়িয়ে সন্ধ্যা নামলে একে একে বেরিয়ে আসে তারা। তখন তাদের অবস্থা দেখলে নতুন কেউ ভয় পাবে। সংসদ ভবনের করিডোর ধরে তখন নাকি ম্যারাথন দৌড় শুরু করে মুশিক বাহিনী। তাদের সংসদীয় কার্যক্রম চলে রাত নামলে। রাত হলেই নাকি সংসদ ভবনে ধেড়ে ইঁদুরের বিশেষ অধিবেশন শুরু হয়। অধিবেশনের সিদ্ধান্ত আর ফলাফল যায় কাগজে ফাইলপত্রের উপর দিয়ে।